আমার নবী দুনিয়াতে এসেছিলেন যখন, আমায় কেন পাঠালে না? ওগো খোদা তখন আমার নবী দুনিয়াতে এসেছিলেন যখন, আমায় কেন পাঠালে না? ওগো খোদা তখন দেখতাম মোরে নবীজিকে দুনয়ন ভরে, চুমন দিয়ে ভরিয়ে দিতাম চরণ নবীজিরে। শিশু নবী মায়ের কোলে দোলা খেতেন যখন, আমায় কেন পাঠালে না? ওগো খোদা তখন আমার নবী দুনিয়াতে এসেছিলেন যখন, আমায় কেন পাঠালে না? ওগো খোদা তখন মোর নবীজি নূরের জ্যোতি দেখিতে যদি পেতাম, না জানি হয় কি মহাসুখ তখন আমি পেতাম। শিশু নবী মাঠে মাঠে মেসে চড়াতেন যখন, আমায় কেন পাঠালে না? ওগো খোদা তখন।
যেন সঙ্গে রয়েছে। ও আমার মা বোনেরা রে, যেন আমার নবী বসে রয়েছেন, তিনার সামনে তিনার সাহাবারা বসে রয়েছেন, তিনার সাহাবাদেরকে যেন শিক্ষা দিচ্ছেন। সেই সময় যেন হঠাৎ করে একটি আওয়াজ শোনা যায়। কি শোনা যায়? একটি আওয়াজ শোনা যায়। ও আমার মা বোন, দয়ার নবী মায়ের নবীকে যেন প্রশ্ন করলেন তিনার সাহাবারা, ওগো নবী, ওগো রাসূল, এই মাত্র যে আমরা একখানা শব্দ শুনতে পেলাম গো নবী, একখানা আওয়াজ শুনতে পেলাম গো নবী, বলেন বলেন এই শব্দখানা যেন কিসে? জাহান্নাম কতটা ভয়ঙ্কর, কতটা গভীর, কতটা অন্ধকার, নবী আমার জানিয়ে দিচ্ছেন, শুনেন। ও আমার মা বোনেরা রে শুনে যাও, আমার আপনার নবী যেন জানিয়ে দিলেন, ও আমার সাহাবারা রে শোনো শোনো, ও আমার উম্মত উম্মতিরা রে শোনো শোনো, আজ থেকে প্রায় ৭০ বছর পূর্বে, ৭০ বছর আগে আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছিলেন, আল্লাহ তাআলা যেন আদেশ দিয়েছিলেন, তিনার ফারিস্তাদেরকে বলেছিলেন যে জাহান্নামের কিনারা হতে একখানা পাথর যেন ফেলা হোক। তাই একখানা পাথর যেন তিন সাইসা ফারিস্তারা ফেলেছিল প্রায় ৭০ বছর আগে। আজ ৭০ বছর পরে সেই পাথরখানা যেন জাহান্নামের তলায় ঠেকিল। ও আমার মা বোন, ভেবে দেখেন ভেবে দেখেন, ৭০ বছর আগে যেই পাথর ফেলা হয়েছিল, ৭০ বছর পরে জাহান্নামের তলায় গিয়ে ঠেকিল। ও আমার মা বোন, আপনি যদি নামাজ না পড়েন, যদি রোজা না করেন, পর্দা যদি না করেন, আর স্বামীর কথা মতো যদি না চলেন, আপনি যদি পরের গীবত করেন, অহংকার করে চলেন গে মা বোন, তাহলে আপনাকে সেই কঠিন, সেই ভয়ঙ্কর জাহান্নামের মধ্যে থাকতে হবে। রাসূল যেন জানিয়ে দিলেন, ও আমার সাহাবারা রে শোনো শোনো, এই পাথর পড়ার থেকে তোমরা কি কিছুটা অনুমান করতে পারো যে জাহান্নাম কতটা ভয়ঙ্কর, কতটা গভীর? কি বলছেন? একখানা শব্দ শুনতে পেলেন, সবাই একটা শব্দ শুনতে পেলেন। এখানে আমরা বসে রয়েছি, এখানে যদি একটা বোমা ফোটা যায় বা কিছু একটা বিকট আওয়াজ আসে, আপনারা শব্দটা শুনতে পাবেন? পাবেন না গো? পাবেন। তখন তো আপনারা প্রশ্ন করবেন বাইরের লোককে যে কিসের শব্দ, বা নিজেদের মধ্যে আলোচনা করবেন, কিন্তু সাহাবাদের কি স্বভাব ছিল কি যে সমস্ত কিছু নবীকেই জানতেন। নবী বসে রয়েছেন, নবীকে বলছেন, নবী ইয়া রাসূলুল্লাহ, এখন যে একটা শব্দ আমরা শুনতে পেলাম, বিকট শব্দ, মনে হচ্ছে আমাদের কানটা যেন ফেটে গেল, তো সেই শব্দটা কিসের ইয়া রাসূলুল্লাহ? তখন নবী জানিয়ে দিলেন যে 70 বছর আগে একখানা পাথর ফেলা হয়েছিল জাহান্নামের কিনারা হইতে জাহান্নামের মধ্যে, আজ 70 বছর পরে সেই জাহান্নামের মধ্যে পাথরখানা গিয়ে ঠেকিল। তো আমার নবী প্রশ্ন করছেন, তোমরা কি বুঝতে পারলে যে জাহান্নাম কতটা ভয়ঙ্কর, কতটা কঠিন, কতটা গভীর?
বাসনা যাব মোরা সোনার মদিনা, যাব মোরা সোনার মদিনা। কবি কি বলছে শুনুন। কবি বলছে, আমার আশা আছে কিন্তু সম্বল নেই। আশা আছে সম্বল নেই, নেই যে আমার সাফিনা, নেই যে আমার সাফিনা, থাকে তো যদি দুইটি ডানা, থাকে তো যদি দুইটি ডানা, উড়িয়া যেতা সোনার মদিনা, উড়িয়া যেতা সোনার মদিনা। হৃদয়ের মাঝে একটাই বাসনা, হৃদয়ের মাঝে একটাই বাসনা, যাব মোরা সোনার মদিনা। মরণ দিও গো মদিনার গলিতে, ইয়া ইলাহি রাব্বানা, ইয়া ইলাহি রাব্বানা, মুখেতে দরুদ আর সালামের নজরানা, মুখেতে দরুদ আর সালামের নজরানা, পৌঁছে দেব মোরা সোনার মদিনা।